আজকে আমার তরফ থেকে আপনাদের জন্য রয়েছে বিশেষ টিপস অ্যান্ড ট্রিক্স, কিভাবে ব্লু জোনে নেমে 16 কিল না করেই বুইয়া মিস করবেন সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনি গানের পাশে না নেমে গান খুঁজে নিতে হবে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু হাতে পেয়ে গেছি ফেমাস। তো এরকম উন্নত মানের গান যেগুলো সেগুলো আপনাকে খুঁজে নিতে হবে এনিমির হাতে ইচ্ছা রকম মারা খাওয়ার জন্য। ব্লু জোনে নামলে কোনো প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স মাথার মধ্যে রাখাই যাবে না, ডাইরেক্ট এনিমির পিছনে রাশ করতে হবে। সাথে যে কোনো গান থাকলেই চলবে, আর না থাকলে এনিমিকে ঘুষি দিয়েই মারতে চলে যাবেন। তো যেমনটা দেখতে পাচ্ছেন এক বাতিজা কিন্তু আমার সামনে রয়েছে। তো একটা কিলো যেহেতু করি নাই, ওকে দিয়ে আগে কিলটা বগ্নি করতে হবে। তো বাতিজা দাঁড়াও, আমাকে মনে হয় পিছন থেকে দেয় না, না দেখছে। আরে বাতিজা দেহুক আর না দেহুক সমস্যা নাই, কিল তো আমি ওরে করবো 100% গ্যারান্টি। আমার হাতে কেউ ওরে কি রে কোন শালা এই কাজ করলো ভাই, আবার আমারও মারার চেষ্টা করতেছে। আয় বাতিজা, তোর কানের চর দিয়ে মনে করলি যে কান একদম ধান্দা ধরে ফেলামো। বাতিজার অবস্থা হয়েছে এইরকম, অল্প বয়সে পাকিলে চুল, ম্যাচের মধ্যে শুধু বারবার করিতে থাকিবে ভুল। ভাই ভুলো জোনে নামছি, এখানে এনিমিরে চর ঘুষি না দিলে কি চলবো। তাড়াতাড়ি টায়ারে জাম করে ঘরে ছাদের উপর উঠলাম। এখানে দেখি কোন হাগলু যেন একটা হাঁকতে বসছে, মাথার মধ্যে চড়াই দিলাম লবিতে পাঠিয়ে। এই সমস্ত বট এনিমি ব্লু জোনে নামে কি জন্য সেটাই আমি জানি না। এইখানে এসে ভাই হাঁকতে বসছে। আরে ভাই রে ভাই, দেখতে পারছো এখানে শপের মধ্যে একটু আসছি, আর এখানে পিছন দিয়ে এনিমি এসে আমার ফলো করা শুরু করছে, কিন্তু কোনো লাভ নাই। তো চর মনে করো যে একটাও কানের নিচে ছাড়া কোনো জায়গায় পড়বো না। আর ভাই ব্লু জোনে নামছি, 3 ঘন্টা কাহিনী করার পরে মাত্র 3টা কিল পাইছি। আর এখানে একটা এনিমি আমার সামনে এসে কাহিনী করতেছে। এইগুলো কাহিনী দেখলে ভাই আমার মেজাজটা একদম গরম হয়ে যায়। ফাইট করলে সরাসরি এসে একদম ফাইট কর। এ রে টুনটুনি দেখা যায় ছোট বানাই ফেলাইলে একবার ঘুষি দে। ভাই এই এনিমিটাকে যদি না মারতে পারি তাহলে আর মান সম্মান আর আমার থাকবো না। এই এনিমিটাকে যে করেই হোক মারতে হবে। অনেক কাহিনী করছস ভাই, আর কাহিনী দেওয়ার সময় নাই। এইবার আসো বাতিজা, একদম সরাসরি ওপেন ফাইট হবে, এখন আর কোনো কথা হবে না। ডাইরেক্ট একদম ওপেনে ফাইট, একদম চড় দে ডাইরেক্ট ফালাই দিব, বের হোক খালি বাতিজা। একবার টুনটুনিতে ঘুষি দিছিল দেখে বারবার ঘুষি দেওয়ার সুযোগ দিব, একদম চড়াই লবিতে পাঠাই দিব। আমার সামনে কোনো এনিমি টিকতেই পারে না। এই দেখো বলতে না বলতে কোন শালার পথে জানা আবার টুনটুনির মধ্যে গুলি করা শুরু করছে। আসলে বাতিজার উঠছে মরণ চুলকা নিয়ে আমি বুঝতে পারছি, তাই চড়াই একদম লবিতে পাঠাই দিলাম। যাও বাতিজা, এবার রিল্যাক্সে আরাম করো গা। আসলাম বিমা শক্তিতে, এইদিকে দেখি পিং গেল হলুদ হয়ে। কি রে ভাই ওটা হুইয়া রইছে কে, বট নাকি না বটলি? ও বটলি পাই গেছি। এটার আগে চরে আগে লবিতে পাঠাইনি। আর এটার কি চর দিব, এটার মনে করলাম গান দা দুইটা বাড়ি দিলাম, তাই দেখতে পাচ্ছি এটার প্যান খেয়ে গেছে গা। টুনটুনিওয়ালা প্রো প্লেয়াররাই আমার সামনে টিকতে পারে না, আর এই সমস্ত হাগলি টাগলি কিভাবে টিকবে। আর এইখানে দেখতে পাচ্ছ এনিমির হাট বসে গেছে, কিন্তু আমি থাকতে তো মনে করলাম যে একটা এনিমি বাচ্চা না, ওরা ওইদিকে ফাইট করবো, আমি এখান থেকে মনে করো যে কিল চুরি করে ফায়দা নিবো। এইগুলো হচ্ছে টিপস এন্ড ট্রিক্স। আমার যে টিপস এন্ড ট্রিক্স গুলো, এগুলো ল্যাংটা পুলাই পানি থেকে শুরু করে একদম চুল পাকা মুরব্বী যারা আছে তারা আমার আগে থেকে জানে।
এত বাড়তি কথা বলার সময় নাই, কেবলমাত্র 7টা কিল করছি, আমাকে 16টা কিল করতে হবে। এই তো দেখতে পাচ্ছ এক শালাকে ডাউন করছিলাম, কিন্তু দুঃখের বিষয় ওরে এখনো কিল করতে পারি নাই। ওর পাঁচার মধ্যে গুলি দিলাম, তারপর শালায় মরলো না কে। দাঁড়া বাতি যা, তোরে আগে ওয়ালটা ফাটায় মাইরে নই। এইবার যাবা কোন দিকে, দিয়ে দিলাম একদম লবিতে পাঠাইয়া। হাই রে লবিতে পাঠাইলাম, তারপরে এনিমি শেষ হয় না কে, বুঝতেছি না তো বিষয়টা। তো উপরেরটারে ডাউন করছিলাম, এই শালার প্রতি উঠে গেছে, তার আগে হালকা পাতলা কিছু লুট করে নই। তারপরে আমি বিষয়টা দেখতেছি, একটা এনিমি আমার হাত থেকে আজকে ছাড় পাবো না। গাড়ি নিয়ে ঘুরো আর যে পাইলি ঘুরো। শালাই কি আবার গাড়িতে বাজাই দিয়ে আমার টুনটুনি ফাটাই ফেলাবো নাকি? এই গাড়িতে মারলে পরে যে একটা মেজাজটা গরম হয়, এরকম কার কার হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নেটওয়ার্ক ইস্যুর কারণে দেখতে পাচ্ছ গাড়ি কোন দিকে গেতেছে ভাই, আমি তো এমই করতে পারতাছি না, হ্যাকারের মতো সব উলট পালট হয়ে যাইতেছে, বুঝতেছি না বিষয়টা। ম্যাচের ভাই লাস্ট মুভমেন্টে এখন আমাকে খুব ভালো করে খেলতে হবে। কিরে ভাই শালা গাড়ি থুয়ে আসছে আমারে মারার জন্য পাথরের মধ্যে, গাড়িতে পারে নাই দেখে পাথরের উপরে উঠে ভাই আমার মারতে আসছে, কিন্তু কোনো লাভ হইলো না তো। আরে ভাই বইলে লাভ আছে, এরা খেলেই ভাই গাড়ি নিয়ে, এটা কি গান দেয় নিয়ে মারতে পারে নাকি? তো গাইস এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা গাড়ির হাত থেকে বাঁচবেন আর গান দিয়ে কিভাবে হেডশট দিয়ে নিয়ে মারবেন। এই টিপস এন্ড ট্রিক্সটা আপনাদেরকে এখন আমি বুঝাই দিব সুন্দরভাবে, না মানে দেখাই দিব সুন্দরভাবে। আমার মনে হয় এই টিউটোরিয়ালটা আপনি যদি ভালো করে দেখেন আর প্রয়োগ করেন তাহলে কখনোই আপনাকে কোনো এনিমি মারতে পারবে না, আমি 100%। এই তো দেখতে পাচ্ছেন আমাকে মারতে পারে না, এখন ইনজেকশন দিয়ে উঠে যাবো।
আহা, আমি পারি না।